সুপ্রিয় দর্শক, ট্রাস্টইসলামীলাইফইনসিওরেন্স লিঃ নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় বাংলাদেশের ব্যাংকিং খাত সহ অনেক আর্থিক খাতের সংকট গভীরতার শিখরে পৌঁছে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। ব্যাংকিং খাতের নানা দুর্বলতা ও ঋণ সংকট দেশের অর্থনীতির উপর গুরুতর প্রভাব ফেলছিল, যা দেশের আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। দেশের গুরুত্বপূর্ণ রেমিটেন্স প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছিল। মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়ে পৌঁছে গিয়েছিল 10.49%, যার প্রভাবে দেশের মধ্যবিত্ত পরিবারগুলোর জীবনযাত্রাকে কঠিন করে তুলেছিল। সে অবস্থা থেকে দেশের আর্থিক খাতগুলো, বিশেষ করে ব্যাংক বিমা খাত অনেকটা ঘুরে দাঁড়িয়ে উন্নতির দিকে ধাবিত হচ্ছে। এ নিয়ে আলোচনার জন্য GTV র স্টুডিওতে সাপ্তাহিক বিজনেস এ টু জেডে আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কমার্স ব্যাংকের সম্মানিত এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান জনাব মহসিন মিয়া এবং আরও উপস্থিত রয়েছেন জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব নুরুজ্জামান। আমি সর্বপ্রথমে বাংলাদেশ কমার্স ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান জনাব মহসিন মিয়া আপনার কাছে যেতে চাই। ব্যাংক সম্পর্কে আপনার থেকে কিছু প্রয়োজনীয় তথ্য আমরা শুনতে চাই। বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জগুলো কি কি, কীভাবে মোকাবেলা করা যায় বলে আপনি মনে করেন? ব্যাংকিং খাতের ঋণ পুনরুদ্ধার ব্যর্থ হলে কি হতে পারে বলে মনে করেন আপনি?
আপনাকে অশেষ ধন্যবাদ। চ্যালেঞ্জেস সমূহ কি সেটার মুখবন্ধ আপনি বলে দিয়েছেন, যথার্থই বলেছেন। 2023-24 অর্থবছরের পূর্ববর্তী বেশ কয়েকটি বছর ধরে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যে ঘটনা ঘটেছে তাকে কেউ কেউ বলেন সিস্টেমেটিক ব্যাংক লুট, নজিরবিহীন এবং পৃথিবীর কোথাও এ ধরনের এত বড় ব্যাংক লুট হয়েছে কিনা তা সত্যিই জানা যায় না। দ্বিতীয়ত আবার কেউ কেউ এটাকে বলেন যে এই সময়টুকুতে ইলিসিট আউটফ্লো অফ মানি এখান থেকে ব্যাপকভাবে ঘটেছে। এখন ইলিসিট আউটফ্লো অফ মানি সেটাই হোক বা সিস্টেমেটিক ব্যাংক লুট তাই হোক, এর সরাসরি প্রভাব হচ্ছে দেশে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ব্যাপকভাবে লিকুইডিটি ক্রাইসিস দেখা দেয়। এই লিকুইডিটি ক্রাইসিস দেখা যাওয়ার ফলে অনেক ব্যাংকেই যখন চেক প্রেজেন্ট করতেন সম্মানিত গ্রাহকরা, দেখা যেত সেই চেকের এগেনস্টে টাকা দিতে পারছেন না। ক্লিয়ারিং হাউজে যে চেকগুলো প্রেজেন্ট হতো সেই চেকগুলো অনার করা যেত না।
এই প্রভাবের ফলে বেশ কয়েকটি ব্যাংক এমনভাবে ভেঙে পড়ে যেগুলো দেউলিয়া পর্যায়ে যাবে কি যাবে না সে পর্যায়ে চলে আসে। কিছু সংখ্যক ব্যাংক মূলত ভালো চলছে, কিন্তু এরপরেও বেশ কয়েকটি ব্যাংক, 10 থেকে 12টি ব্যাংক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন আপনি যেটা জানতে চেয়েছেন, আমাদের এই ব্যাংকের যে অবস্থাটা মূলত কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ইলিসিট আউটফ্লো অফ মানি হোক বা সিস্টেমেটিক ব্যাংক লুট হোক, সেটার কোয়ান্টাম কত, পরিমাণ কত ছিল। ওয়ার্ল্ড মনিটারি সার্ভে তারা একটা রিপোর্ট পেশ করেছেন, সেখানে বলেছেন যে 16 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হয়ে গিয়েছে। এই 16 মিলিয়নে প্রায় 1,80,000 কোটি টাকার সমপরিমাণ। ফলে যেখানে আমাদের টোটাল ইকোনমিক ফ্লো হচ্ছে 18 লক্ষ কোটি, সেখানে 1 কোটি 80 লক্ষ টাকা আউটফ্লো হয়ে যাওয়া, এটা একটা বড় ধরনের ক্রাইসিস সৃষ্টি হওয়া। সেই ক্রাইসিস গত বছরের সেপ্টেম্বর থেকে আমরা ফেস করা শুরু করি। আমাদেরকে প্রপারলি গাইড করেন আমাদের সেন্ট্রাল ব্যাংক। সেই সেন্ট্রাল ব্যাংকের গাইডেন্সের ফলে দুর্বল ব্যাংকগুলোতে নতুন করে বোর্ড গঠন করা হয়, আমাদেরকে নীতিমালা দেয়া হয়, সেই নীতিমালা অনুসারে নতুন বোর্ড আমরা কাজ করতে শুরু করি। ফলশ্রুতিতে সেই দেউলিয়াপনা অবস্থা থেকে বেশ কয়েকটি ব্যাংক একটু ভালো অবস্থায় চলে এসছে। এরপরেও কয়েকটি ব্যাংকে একজন বিশেষ লুটেরা কর্তৃক, যিনি এটার ওনার, সে ব্যাংকগুলোর দুরবস্থা থাকার কারণে অতি সম্প্রতি বাংলাদেশ ব্যাংক সেগুলোকে একীভূত করার প্রক্রিয়া নিয়ে আসেন, অর্থাৎ মার্জারে নিয়ে আসার চেষ্টা করেন। ভেরি রিসেন্টলি সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি প্রশাসক মহোদয়গণ খুব শীঘ্রই সেই একীভূত ব্যাংক সমূহের দায়িত্ব নেবেন এবং বাংলাদেশ ব্যাংকের কঠোর নীতিমালা এবং বাংলাদেশ ব্যাংকের অত্যন্ত সুগভীর গবেষণালব্ধ যে সিদ্ধান্ত, রেজলিউশনস, ব্যাংকিং রেজলিউশনস, সে অনুসারে এই ব্যাংকগুলো পরিচালনা করবে এবং আশা করি আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আবার সুদিন ফিরে আসবে।
আমরা যতটুকু জানি এবং দেখেছি যেটা, সেটা হচ্ছে এনপিএল, নন পারফর্মিং লোন, এটার পার্সেন্টেজ ব্যাংকিং খাতে অনেক বেশি এবং যদি কোনো কারণে আপনার এই ঋণগুলো পুনরুদ্ধার না হয়, কুঋণ হিসেবে যদি এগুলো থেকে যায়, তাহলে এটার ব্যাড ইম্প্যাক্টটা কী কী পড়তে পারে বলে আপনি মনে করেন ইন্ডাস্ট্রিতে?
কুঋণ বা ক্লাসিফাইড লোন, এটার ব্যাড ইম্প্যাক্ট নানাবিধ প্রক্রিয়া হয়, যেটা আপনি আপনার মুখবন্ধে বলেছেন। ইনফ্লেশন তো দেশে হয়ই, প্লাস দেশে বিনিয়োগ স্থবিরতা আসে। বিনিয়োগ স্থবিরতা যদি আসে, সেখানে অনেকে চাকরিহারা হয়ে যান।
এবং সেখানে জীবন ধারণই কষ্ট হয়ে পড়ে। আমরা বিশ্বাস করি এই ব্যাড লোন যে আউটফ্লো অফ ফান্ড যেটা হয়েছে সেটা ফেস করার জন্য সেন্ট্রাল ব্যাংক সুগভীরভাবে চিন্তা করে এবং গবেষণা করে সেখানে গবেষণালব্ধ সিদ্ধান্ত তারা নিয়েছেন, নিচ্ছেন এবং নেবেন। এখন প্রশ্ন হতে পারে যে সেগুলো কি হতে পারে। এই দুরবস্থা হতে উত্তরণের জন্য প্রথম যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে বিজনেস গ্রোথ বাড়ানোর চেষ্টা করতে হবে। বিজনেস থেকে গ্রোথ যেটা হবে সেটা দিয়ে এই ক্রাইসিস ফেস করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের এক্সপোর্টস বাণিজ্যকে উৎসাহিত করতে হবে। প্রয়োজন বোধে সরকার যদি বিদেশি এমবেসিগুলোকে এক্সট্রা দায়িত্ব দিয়ে আরও আমাদের এক্সপোর্টস প্রোডাক্ট, এক্সপোর্টস মার্কেট কীভাবে বাড়ানো যায় সেসবের উদ্যোগ নেন, সেখান থেকে আমরা সুফল পেতে পারি। রেমিটেন্স ইতিমধ্যেই বেড়েছে, কিন্তু বারবার পরেও যে প্রসঙ্গ থেকে যায়, আমাদের যারা রেমিটেন্স আর্নার তাদেরকে গভীর শ্রদ্ধা জানিয়ে বলছি, এদেরকে যদি একটু ট্রেন করে, এদেরকে লিটারেসিটা দিয়ে যদি অন্তত বিদেশে পাঠানো যায়, এখন যে 30 to 32 billion dollar remittance আসে, এটা একটা বিগ জাম্প করবে আমরা বিশ্বাস করি। সেদিকে সরকার নজর দিতে পারেন। আর সর্বশেষ দুর্বল একটা প্রক্রিয়া হলো টাকা ছাপিয়ে দেয়া। ইতিমধ্যেই 22,000 কোটির উপরে টাকা প্রিন্ট করে বাজারে ছাড়া হয়েছে। জানি না যদি একীভূত প্রক্রিয়া এগিয়ে যায় সেখানে আবার এই ধরনের কিছু প্রিন্টিংয়ে যেতে হতে পারে, বাট এটি খুব দুর্বল প্রক্রিয়া। তো ফলশ্রুতিতে আপনার প্রশ্নের জবাব হচ্ছে আমাদের বিজনেস গ্রোথ সেটার দিকে নজর দিতে হবে প্রথমত, দ্বিতীয়ত এক্সপোর্টস বাণিজ্যকে বেগবান করতে হবে, তৃতীয়ত রেমিটেন্স যাতে একটা বড় ধরনের উল্লম্ফন দিয়ে বাড়িয়ে নেওয়া যায় সেই ধরনের উদ্যোগ নিতে হবে, আর সর্বশেষ দুর্বল প্রক্রিয়াটির কথা তো বললামই। আশা করি বাংলাদেশ ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবেন এবং আমাদের সুদিন ফিরে আসবে।
জনাব মহসিন মিয়া, আমরা আপনার কাছে আবারও ফিরব, ব্যাংকিং সেক্টর নিয়ে নতুন নতুন তথ্য শুনব। আমরা এই পর্যায়ে বিমা খাত নিয়ে শুনতে চাই একটু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেনিথ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও জনাব নুরুজ্জামান। জনাব নুরুজ্জামান, আপনি মনে করেন বিমা কোম্পানিগুলোর বর্তমান অবস্থা কি? বিমা কোম্পানিগুলোর প্রতি বরাবরই দেশের সাধারণ মানুষের অনাস্থা কেন? তার জন্য কি সরকার অনেকাংশে দায়ী নয়? এই বিষয়ে আপনার সুমতামত আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আপনার মাধ্যমে GTV দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিমার ব্যাপারে যে আস্থার যে সংকটের কথা বলছেন, পাশাপাশি সরকারকে দায়ী করা, আসলে আস্থাটা যেটা আপনি যদি আমরা লাইফ ইন্স্যুরেন্সের দিকে আমরা প্রথম বলি, ধরেন বাংলাদেশে 36টা লাইফ ইন্স্যুরেন্স কাজ করছে, মাত্র মানে 6 থেকে 7টা কোম্পানি তাদের এই বিশেষ করে ক্লেম সেটেলমেন্ট দেরি করার কারণে এই যে বাকি যে 30টা কোম্পানি ক্লেম দিচ্ছে, এই বদনামটাই মানে 6-7টার জন্য এই 30টার বদনামটা বেশি হচ্ছে, যেহেতু এখন আসলে সোশ্যাল মিডিয়ার যুগ। তো আসলে এটা একটা বড় এই জন্য মানুষের আস্থার সংকট হচ্ছে ব্যাংকের মতোই। তারপরে আসলে সরকার কিন্তু আসলে চেষ্টা করছে। সরকার যে আপনি জানেন যে 5 তারিখের পরে নতুন করে আইডিয়ার নতুন নেতৃত্বে আসছে, তো ওনারা নতুন নেতৃত্বে আসার পরে তারা যেটা দেখলো যে আমরা যখন বিমা আইন 2010 হওয়ার পরেও প্রবিধানগুলো করতে করতে অনেক দেরি হয়েছে, তো এখনও অনেক প্রবিধান বাকি আছে। তো দেখা গেছে যে মানে এখন একটা কোম্পানিকে যদি মার্জ করতে হয়, যেভাবে রেজুলেশন আইন ব্যাংকিংয়ের বেলা আছে, বিমার বেলা নাই। এই জন্য সব মানে আইডিয়ার উদ্যোগ নিয়েছে যে বিমা আইন 2010টাকেই 2025-এ সংশোধন করা এবং রেজুলেশন আইন কিছু নিয়ে ক্ষমতা যদি বৃদ্ধি করতে পারে বাংলাদেশ ব্যাংকের মতো, তাহলে কিন্তু এই সরকারের যে দায়ীর যে আমরা ইন্ডিকেট করছি সেটা অনেক অংশে কমে যাবে। তো এটার জন্য সময় লাগবে। এটা যে আসলে নির্বাচনে আগেই হবে। আজকেও আমি মন্ত্রণালয়ের কথা বলছিলাম, যিনি আসলে এই বিমাটা দেখেন, উনি আমাকে বললেন যে হয়তো এটা আইনটা হতে পারবে নির্বাচন সরকারের আগে, এই বাস্তবায়ন হয়তো নির্বাচিত সরকারের হাতেই চলে যাবে। তো এই জন্য আসলে আমরা যেহেতু আসলে আইডিয়ার গঠনই করেছে 2010-এ, এই জন্য বাংলাদেশ ব্যাংকের মতো আমরা আসলে এটা পাবো না। আর এটা সত্য যে এখন যে প্রযুক্তির যেভাবে ব্যবহার হচ্ছে, এই আস্থা সংকটটা কিন্তু দিন দিন কেটে যাচ্ছে। যে আস্থা সংকটটা আগে এক সময় আমরা চেক দিত, এখন কিন্তু মানুষকে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পরিশোধ করা হচ্ছে। আপনার কোনো কোনো লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যদি বলি, একদিনও ক্লেম সেটেল করে এমন আছে, যদিও আমাদের আইনটা আছে 90 দিনে কোনো কোনো লাইফ ইন্স্যুরেন্স, আবার কেউ কেউ 7 দিনে দিচ্ছে। তো এগুলো যত আমরা প্রচারণাটা বাড়াতে পারবো মিডিয়ার মাধ্যমে, তত কিন্তু মানুষের আস্থার এই সংকটটা কমে যাবে। তো আসলে আমরা তো মানে অনেক সময় বিমাকে আস্থা না থাকার কারণ হচ্ছে যে এটাকে সমিতি মনে করি, অনেকে এটাকে MLM কোম্পানির সাথে তুলনা করে, অনেকে এটাকে মাল্টিপারপাস মনে করে, এই যে নানান কারণ। তো এটা আমরা মনে করি যে আমরা যদি সেটা যদি সবাইকে এই মানে বুঝাইতে পারি, তাহলে আস্থাটা দিন দিন অনেকাংশে কমবে।
জনাব নুরুজ্জামান, আপনি যেটা বলছিলেন যে 5-6টা 7টা কোম্পানির জন্য সব কোম্পানিগুলো চ্যালেঞ্জ ফেস করতেছে, তো এই কোম্পানিগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়ার কি কিছু নাই? এবং অ্যাট the same time এই কোম্পানির যে পলিসি হোল্ডার, এই পলিসি হোল্ডারগুলোর জন্য policy holder protection fund PPF, এই বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা এবং এটা উদ্যোগ নেওয়া প্রয়োজন মনে করেন কিনা? যেমন বাংলাদেশ ব্যাংক যেভাবে সাবসিডি দিয়ে ব্যাংকগুলোকে একটা রেস্কিউ করার জন্য চেষ্টা করতেছে, মার্জ করতেছে, সাবসিডি দিচ্ছে, তো ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ব্যাপারে নিয়ে এই বিষয়ে আপনাদের কি কি উদ্যোগ আপনারা নিতে যাচ্ছেন বা নিতে পারছেন কিনা?
আসলে এটা খুবই মানে মানে গঠনমূলক একটা প্রশ্ন। আসলে আমরা তো সেটাই বলছিলাম যে মানে বীমা আইনে সে বিষয়গুলো স্পষ্ট না। আপনি জানেন যে মানে আইডিয়ার যেটা পারে যে প্রশাসক দিতে পারে, তো প্রশাসক দিলে কিন্তু এটা সমাধান হচ্ছে না। আপনার এটা দেখা যায় যে এটা আবার মানে আমরা আদালতে গেলে এটা আবার টিকেও না অনেক সময় দেখা যায়। আবার প্রশাসক দিয়েও তারা চেক করে দেখছে যে এটার সফলতা আসে না। অনেক জায়গায় ফার্স্ট ইয়ার বিজনেস বন্ধ করেছে, তাও দেখছে যে এটাকে সমাধান করছে না। এখন যেটা করা যায় সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের সাথে এফআইডির সাথে মানে অ্যাড করে যে তাদেরকে ঋণ দিতে, যে তারা যে অ্যাসেট আছে, এই অ্যাসেট
জনাব নুরুজ্জামান, আপনার এই কথাগুলো, বিস্তারিত কথাগুলো আমরা বিরতির পর শুনবো। আমাদের বিরতি নেওয়ার একটা সময় হয়েছে। প্রিয় দর্শক, আমরা বিরতির পর আবার শুনবো ব্যাংকিং সেক্টর এবং বীমা খাত নিয়ে নতুন নতুন তথ্য। প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবার শুরু করছি। আমরা জনাব নুরুজ্জামানের কাছে যেতে চাই। আপনি যে কথাটি বলতেছিলেন সেটা আমরা আরেকটু ডিটেলস ইন ডিটেলস আপনার থেকে শুনতে চাই।
এটা আইডিয়ার উদ্যোগ নিচ্ছে যে আসলে যে 5-6টা কোম্পানিগুলোকে কি করতে পারে। তো অনেকগুলো ইয়ে আছে মাথায়, যেমন আপনার লোন দিতে পারে, লোন দিয়ে গ্রাহকদের এই ক্লেমগুলো সেটেলমেন্ট করে দিতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে তাদের অ্যাসেটগুলো বিক্রি করার জন্য চাপ দিতে পারে খুব দ্রুত, যে তাদের যে অ্যাসেট বিক্রি করলে তো 50% হলেও তো ক্লেম পরিশোধ হবে। আরেকটা হচ্ছে এই অ্যাসেটের এগেনস্টে গ্যারান্টার করেও দিতে পারে। তো অনেকগুলো পথ আছে। এমনও কথা আছে যে একটা বন্ড চালু করে আমরা এই বন্ডে সব কোম্পানি যদি বিনিয়োগ করে 1% প্রফিট বেশি দিয়ে, ব্যাংকের থেকে বেশি দিয়ে, সেটা যদি আইডিয়ার গ্যারান্টার হয় তাহলেও কিন্তু এটার মানে সমাধান করা যায়। তো আসলে সরকার উদ্যোগ নিলে তো এটা কোনো বিষয় না। আর আসলে যারা এগুলো লোড করেছে, যে এটা হোক মানে বোর্ড হোক হোক ম্যানেজমেন্ট, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আর এই সমস্ত ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের দিকে চোখে তাকাবে না। তো এটাও আসলে এদিকেও সরকার মানে চিন্তা করছে যে এটাকে কিভাবে মানে এটাকে একটু সুন্দর সমাধান করা যায়।
এই বিষয়ে আপনার থেকে আরও বিস্তারিত শুনবো। আমরা এবার আরেকটু ব্যাংকিং সেক্টর নিয়ে শুনতে চাই। জনাব মহসিন মিয়া, আপনি যদি আমাদেরকে একটু বলতেন, বাংলাদেশ আজ এশিয়ার শীর্ষ খেলাপি ঋণের দেশে পরিণত হয়েছে, যা অর্থনীতির জন্য বড় সতর্কবার্তা। এই দিকটি কিভাবে আপনি দেখছেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমাদের ক্লাসিফাইড লোনের পরিমাণটা অন্যান্য পার্শ্ববর্তী দেশ তো বটেই, ইউরোপ আমেরিকার চেয়ে অনেক গুণে বেশি। হ্যাঁ, সেগুলো রিকভার করার জন্য বেশ কিছু টুলস, কিছু সার্কুলার্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টস ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। যেমন প্রথমে ঘোষিত হয়েছে ওয়ান টাইম এক্সিট। অনেকেই টাকা পয়সা নিয়েছেন, টাকা পয়সা দিচ্ছেন না। সেই ওয়ান টাইম এক্সিটে যদি তারা যান, 2 ইয়ার্স অথবা 3 ইয়ার্সের মধ্যে তারা টোটাল টাকাটা রিপে করে দিতে পারবেন। তাদের যে লেজার ব্যালেন্স আছে সেটা দিতে হবে, আরোপিত সুদ যেটা সেটা দিতে হবে, অনারোপিত সুদ যেটা সেখান থেকে তারা অনেকটা মওকুফ পেতে পারেন, বাট তাদেরকে কস্ট অফ ফান্ডটা দিয়ে দিতে হবে। এই সার্কুলারের এগেনস্টে ইতিমধ্যে বহু অ্যাপ্লিকেশন পড়েছে এবং আমরা বেশ কিছু রিকভার ইতিমধ্যে করতে পেরেছি এবং আরও অনেকগুলো আবেদন রয়েছে, এখানেও করা যাবে। এরপরে অতি সম্প্রতি গত সপ্তাহে আরেকটি সার্কুলার এসেছে, যেটাতে রিশিডিউল করার জন্য একটা দীর্ঘ সময় 10 বছরের জন্য দেওয়া হয়। সেখানে অনেক ধরনের প্রণোদনামূলক সুযোগ সুবিধা রাখা হয়েছে, সো that যারা ডিফল্টার তারা একটু এগিয়ে আসে এবং এই ক্ষেত্রেও অনেক অ্যাপ্লিকেশন আমরা পাবো বলে আশা করছি। ইতিমধ্যে আপনারা ব্যাপকভাবে আলোচনা হতে শুনেছেন যে নীতি সহায়তা নামে আরেকটি সার্কুলার হয়েছে। সেই নীতি সহায়তার ক্ষেত্রেও অনেক ডিফল্টার তারা চাচ্ছে যে তারা রিপে করে কিছুটা ইন্টারেস্ট মওকুফ পেয়ে তারা যদি বেরিয়ে যায় এবং তাদের ব্যবসা কন্টিনিউ করতে পারে, তাহলে সেদিকে তারা যাবে। তো এইসব টুলসের কারণে আমরা বিশ্বাস করি যে আপনার ডিফল্ট কালচার থেকে বেরিয়ে আসা যাবে বা যে বিশাল অঙ্কের যে আমাদের রয়েছে, এনপিএল রয়েছে, সেটা কমে আসবে। কিন্তু এর পরেও যে কথাটি বলতেই হয় তা হচ্ছে, যা হওয়ার তা তো আগে হয়েছে, এখন থেকে আর একটি লোনও যাতে ডিফল্ট না হয় সে ব্যাপারে যে ব্যাংকে যারা কাজ করেন তাদেরকে উদ্যোগী হতে হবে, তাদেরকে চৌকস হতে হবে, তাদেরকে বুঝতে হবে যে কোন টাকাটা ফিরে আসবে, কোন টাকাটা ফিরে আসবে না। যারা ইন্সপেকশনস করেন, ইন্সপেকশন অথরিটিকেও রিকোয়েস্ট করব বা ইন্সপেকশন অথরিটিকে যে নিয়ন্ত্রক সংস্থা পাঠান তাদেরকেও অনুরোধ করব যে এতদিন তো ইন্সপেকশন হয়ে আসছে, তারপরে এ ঘটনা কেন ঘটলো সেটা ফাইন্ড আউট করুন এবং ভবিষ্যতে যাতে প্রপারলি ইন্সপেকশনস হয় এবং এ ধরনের ডিফল্ট যাতে আর না হয় সে ব্যাপারে উদ্যোগ নিতে হবে। তৃতীয়ত, যারা এই ডিফল্টের সাথে জড়িত, শুধু ডিফল্টারকে নয়, ডিফল্টের সাথে যারা জড়িত, যে ব্যাংকাররা জড়িত, তাদের বিষয়েও আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং যারা ইন্সপেকশনস করেন প্লাস এনওসি দিয়ে থাকেন, সেই সব অথরিটিকেও যাতে আইনের আওতায় আনা যায়, জবাবদিহিতার আওতায় আনা যায়, যেভাবে বিদেশে করে থাকে। আমরা যদি সেই প্রসিডিওর ফলো করি তাহলে আমরা নিশ্চিত যে ডিফল্ট কালচার এখানে কমে আসবে, এনপিএল এর পার্সেন্টেজ যেটা এখন হিউজ পরিমাণে আছে সেটা অনেক নেমে আসবে।
আমরা মনে করি আপনার এনপিএল এর পার্সেন্টেজ কমানোর জন্য অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি।
আমি আপনার কাছে আবার ফিরবো, এই বিষয়ে বিস্তারিত শুনবো। জনাব নুরুজ্জামান, আপনার কাছে আরেকটু বিমা খাত নিয়ে শুনতে চাই। বিমা কোম্পানিগুলো দেশের অর্থনীতিতে কীভাবে এবং কতটুকু অবদান রাখছে বলে আপনি মনে করেন?
বিমা কোম্পানি তো অর্থনীতিতে অবদান এটা অপরিসীম। আপনি জানেন যে বাংলাদেশে এই যে কর্মসংস্থান সৃষ্টিতে আপনি যদি ওভারসিজ এবং গার্মেন্টসের পরেই বিমা খাতকে আপনি ধরতে পারেন, যে বিমা খাতের মাধ্যমে বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে বেকারত্ব বিমোচন করার একটা বিরাট অবস্থা আছে। এখানে জব মার্কেট যেহেতু এখানে আনলিমিটেড ইনকাম করা যায়, এখানে মার্কেটিংয়ে কাজ করার একটা বিরাট একটা সুবিধা আছে। দুই নম্বরে যদি আপনি দেখেন আজকে শেয়ার মার্কেটে আজকে যে আমি তো মনে করি যে বিমা খাতে অবশ্যই ইনভেস্ট করছে, আরও যদি লং টাইম শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাহলে একটা বিরাট মানে শেয়ার মার্কেটের অবস্থাই মানে পরিবর্তন হবে। তারপরে আপনি অর্থনৈতিকভাবেও যে সরকারের এই যে আজকে যে বড় বড় মানে সেক্টর আপনি দেখেন, আমাদের যদি পাশের দেশ এলআইসি মানে ইন্ডিয়াতে এলআইসি থেকে জিজ্ঞাসা করা হয় যে আসলে কী ধরনের ইনভেস্টমেন্ট তারা করবে, তা বিশেষ করে বড় ধরনের উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশে আসলে জিডিপিতে আমাদের অবদানও কম, আমাদেরকে আসলে সেভাবে মূল্যায়নও করা হয় না। তো আমরা মনে করি যদি আমরা সে অবদানটা রাখতে পারি তাহলে সেখানে বেকারত্ব, শেয়ার মার্কেট, তারপর হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টে একটা বড় ভূমিকা এই অর্থনীতিতে বিমা খাত অবশ্যই ব্যবস্থা নিতে পারবে। তারপরে আজকে তো আমরা দেখি আজকে বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স, আপনি দেখবেন যে স্টুডেন্ট ইন্স্যুরেন্স এটা খুব জনপ্রিয় হয়েছে। মানে একসময় কিন্তু এই ধরনের আমরা যখন লেখাপড়া করেছি স্টুডেন্ট ইন্স্যুরেন্স আমরা এখন মানে বলা যাচ্ছে এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে লাইফ এবং স্বাস্থ্য বিমা খুবই জনপ্রিয় হয়েছে খুব সামান্য প্রিমিয়াম দিয়ে। তো এটা কিন্তু একটা বিমা খাতের একটা অবদান। আপনি দেখেন আজকে এই যে পদ্মা মানে ব্রিজ সহ আমরা কিন্তু যদি বাংলাদেশের রিইন্স্যুরেন্স থাকতো দেশীয়, শুধু এটা লাইফে নাই কিন্তু নন লাইফে কিন্তু সেটা সেই অবদানটা কিন্তু রাখতে পারছে। তো আমরা মনে করি যে বিমা খাতের আগে যেমন মেলা হয়েছে, দিবস হয়েছে, দিবস নিয়েও যদি বিতর্ক থাকতে পারে তো অন্য একটা দিনে যদি আমরা করতে পারি তাহলেও এই অবদানটা আরও ডে বাই ডে বাড়বে।
জনাব নুরুজ্জামান, আমরা খুব শেষ পর্যায়ে, সময়ের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আপনি যদি এক লাইনে বিমা খাত সম্পর্কে আপনার কোনো মন্তব্য, মেসেজ যদি থাকে বলতেন।
এক লাইনে যদি বলতে পারি, সেটা হচ্ছে আমাদের আইডিআর, এফআইডি সবাই মিলে এই যে 1300 মানে গ্রাহক আছে, তাদের মানে ক্লেম সেটেলমেন্টটা আমাদের খুব দ্রুতভাবে করতে হবে। তাহলে বিমা খাতের আস্থার যে কথা বলছেন, বিমার উন্নয়নের যেটা বলেন বা জিডিপিতে কন্ট্রিবিউশন বলেন, এবং এটার মানে খুব মানে পরিবর্তন একটা আমরা দেখতে পাবো।
আপনাকে ধন্যবাদ। জনাব মহসিন মিয়া, আপনি যদি ব্যাংকিং সেক্টর নিয়ে এক লাইনে কিছু বলতে চান প্লিজ।
হ্যাঁ, আমি সম্মানিত গ্রাহকদেরকে এবং ডিপোজিটরদেরকে বলবো, আপনারা ব্যাংকিং ব্যবস্থার উপরে আস্থা রাখুন। যে ঘটনা ঘটে গেছে তার থেকে আমরা উত্তরণের প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা আশা করি শীঘ্রই সুদিন ব্যাংকে আবার প্রতিষ্ঠিত হবে এবং কোনো গ্রাহককেই মলিন মুখে ব্যাংক থেকে ফিরে যেতে হবে না।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত আজকের এই অনুষ্ঠান এখানে শেষ। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। Thank you.